সময় দরজা খোলা হয়, খুলে দেখছি যে মন্দিরে তালা নেই, তো খোলা। তারপরে আমরা আমার যাকে ডাক দিই, ডাক দিয়ে ওকে দেখালাম, দেখিয়ে বলছে দেখে মন্দির খুলে দেখি মায়ের গয়না গাটি একটাও নেই, কিচ্ছু নেই। মায়ের গয়না গাটি কাঁসা পিতল যা ছিল কিচ্ছু নেই।
সিউড়ি থানার অন্তর্গত হাটজান বাজার এলাকায় দু দুটি কালী মন্দিরে চুরির ঘটনা ঘটল। সোমবার সকালবেলায় এই চুরির ঘটনা নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। দুটি কালী মন্দিরের মধ্যে একটি কালী মন্দির অবস্থিত হাটজান বাজার কলোনি এলাকায়, অন্যটি অবস্থিত ছত্রিশ নম্বর প্লট এলাকায়। চুরির এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ এবং তাদের তরফ থেকেই তদন্ত শুরু করা হয়েছে।
হ্যাঁ, জানতে পারলাম অ্যাকচুয়ালি যে আমাদের যে উম মানে মন্দিরটা আছে, যে মন- হ্যাঁ, যে দেখাশোনা করে সে সকালবেলা এরকম আমাদের জানায় যে মন্দিরটা এরকম তালা ভেঙে মন্দিরটা চুরি হয়। তো আমরা তারপরে আসি, আসার পরে দেখি যে মায়ের যে মুটু- মানে মুটুক ছিল, মায়ের যে কোমরের বিছা ছিল, মায়ের যে ঘট টিকলি, মানে মায়ের যে যাবতীয় মায়ের যা যেসব গয়না বা যা ছিল, ঠিক আছে, ঘট ঘন্টা যা ছিল সব এখান থেকে তালাটা মানে ভেঙে সব কিছু নিয়ে গেছে। এটা আমরা
তাও আনু- আনুমানিক কত?
মানে কখন জানতে পারি আমরা আনুমানিক ওই সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ।
তা মোটামুটি যা আছে মোটামুটি সাড়ে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ষাট হবে।
তিরিশ পঞ্চাশ তো হবে, মানে কারণ একটা টিপ
এলাকায় এরকম চুরির ঘটনা
হ্যাঁ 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 টিপ ছিল, অনেক গয়নাই আছে।
ছিল, দুটো টিপ ছিল, একটা নথ
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কাঁসা পিতল দিয়েও তাও প্রায় অনেক পয়সাই গেছে।
ছিল।
বলছি এলাকায় এরকম চুরি কখনো?
না না, কোনো দিন এরকম হয়নি, এই প্রথম। আমাদের তালাও দেওয়া থাকে না, মানে আমাদের মনে না।
না, এলাকায় হয়েছে, ও ওইদিকে আরও সাইডে হয়েছে, কিন্তু এই মন্দিরে প্রথমবার,
বলছি আ- গতকালকে রাত্রে কতগুলো মন্দিরে চুরি হয়েছে আপনার মন্দির সেরকম
সেটা আজকে খবর পেলাম দুটো মন্দিরে।
এই এলাকায়?
মানে আমাদের নিয়ে দুটো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়ে দুটো মন্দিরে চুরি হয়ে গেছে।
নিরাপত্তা কি দেখছেন?
নিরাপত্তা পুলিশ আসলো, কিছুই বুঝতে পারছি না এবার কী করবো, দেখা যাক কতদূর কী হয়।
দেখলো নিরাপত্তা রয়েছে?